নমস্কার বন্ধুরা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএর ব্যাপারে ব্রেকিং নিউজ সামনে আসছে আজকের তারিখ অর্থাৎ একুশে জুন দু হাজার পঁচিশ, যেখানে বলা হচ্ছে সামনের সপ্তাহেই পঁচিশ পার্সেন্ট ডিএর বিজ্ঞপ্তি, জরুরি বৈঠক সারলেন মুখ্যমন্ত্রী, নবান্নের তৎপরতা তুঙ্গে। প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে রাজ্য সরকারি কর্মীদের। বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারের অন্দরে তৎপরতা তুঙ্গে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক উচ্চ পর্যায়ের বৈঠকে ডিএ মেটানোর বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ এবং অর্থ সচিব প্রভাত মিশ্র। সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকারের এই পদক্ষেপে কর্মীদের মধ্যে আশার আলো দেখা গেলেও কিছু সাম্প্রতিক বৈঠকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলতি মাসেই বকেয়া ডিএ মেটানোর বিষয়ে রাজ্য সরকার মনস্থির করেছে। তবে কর্মীরা পুরো পঁচিশ শতাংশ বকেয়া হাতে পাবেন কি না তা নিয়ে সংশয় রয়েছে। সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকার কর্মীদের বকেয়া ডিএর আশি শতাংশ নগদে দেওয়ার কথা ভাবছে এবং বাকি কুড়ি পার্সেন্ট কর্মীদের প্রভিডেন্ট ফান্ডে জমা করা হতে পারে। যদিও পেনশনভোগী এবং পারিবারিক পেনশনভোগীদের ক্ষেত্রে পুরো বকেয়া টাকাই মিট। কবে মিলবে ডিএ? সম্ভাব্য ঘোষণা। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহেই রাজ্য সরকার ডিএ নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা করতে পারে। তবে এর জন্য প্রয়োজনীয় চার হাজার কোটি টাকার ঋণের অনুমোদন প্রয়োজন। সুপ্রিম কোর্টের শুনানি আগামী চৌঠা আগস্ট সুপ্রিম কোর্টে বাকি পঁচাত্তর শতাংশ ডিএ মামলার শুনানি রয়েছে। এই শুনানিতেই নির্ধারিত হবে ডিএ কর্মীদের মৌলিক অধিকার কিনা। এই রায়ের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। এই দেখুন, এখনও পর্যন্ত সরাসরি কোনো বিজ্ঞপ্তি প্রকাশ্যে নেই, সুতরাং এই ধরনের কিছু নিউজের উপরই কিন্তু আমাদের ভরসা করতে হবে। আজকে যেটি আপডেট পাওয়া গেল সেটি হচ্ছে এ বিষয়ে একটি বৈঠকের উল্লেখ রয়েছে আজকের নিউজে। তো এটি আশা করা যেতেই পারে একটি সদর্থক দিক হিসেবে। এবং আগামী সপ্তাহ অর্থাৎ তেইশে জুন থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে সোমবার, সেই সপ্তাহে ডেফিনেটলি কোনো বিজ্ঞপ্তি বেরোবে বা এই বা স্পষ্ট একটি ধারণা আমাদের সবার সামনে আসতে চলেছে। তো শুধু এ সংক্রান্ত এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।